ম্যাডাম আপনার পায়ে ধরছি ম্যাডাম, আপনার পায়ে ধরছি, প্লিজ ম্যাডাম দিন না, ম্যাডাম দিন না।
নিজের অকাত দেখেছিস?
না অকাতের কি আছে ম্যাডাম, আপনাকে একদম পুরো রানীর মতন করে রাখবো।
হ্যাঁ, রানী my foot.
अभी बताता है भाई, अभी बताता है।
I am so sorry, extremely sorry, আমি বুঝতে পারিনি।
I fuck gold digger. Joy Shrikrishna. So guys দেখতে পাচ্ছ গাড়ি টাকা পয়সা সব নিয়ে চলে এসেছি। সো আজকেকার ভিডিওটা শুধু খাতারনাক লেভেলের হতে চলেছে। দেখতে পাচ্ছ ভাই গাড়ি ফাড়ি নিয়ে এসেছি, তার মানে বুঝতে পারছো কোন লেভেলের ভিডিওটা হতে চলেছে। একটু আলাদা রকমের কিছু চেষ্টা করলাম, সো তোমাদেরও অনেক ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে, টাটা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव के
দিদি কিছু খাবো, টাকা দিন না দিদি।
টাকা
হ্যাঁ দুদিন ধরে খাইনি, পঞ্চাশ টাকা দিন না।
আমার কাছে সব টাকা পয়সা কিছু হবে না, এমনি আমার মাথা গরম আছে, সরুন তো এখান থেকে।
এই সাম- সামনে একটা হোটেল আছে, এই হোটেল থেকে খাবো আর কি।
যান না,
रुको जरा, सबर करो।
তো
হাত পা সবই তো সুস্থ রয়েছে, কাজ করে খান, লোকের কাছে কোনো হাত পেতে পেতে খান।
शर्म करो, भगवान से डरो।
দিন না ম্যাডাম।
নেই আমার কাছে, বিরক্ত করবেন না, সরে যান।
আরে কাজ করতাম, একটা হোটেলে কাজ করতাম, হোটেল থেকে
সেটা আমার দেখার বিষয় না, আমার টাইম ওয়েস্ট করবেন না প্লিজ, আপনি চলে যান এখান থেকে।
হোটেল থেকে আর কি বের করে দিয়েছে আমাকে।
আমি কি করতে পারি সেটা
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
আপনি কিছু টাকা দিন না, খাবো।
আর নেই আমার কাছে।
ম্যাডাম প্লিজ দিন, আপনার পায়ে ধরছি ম্যাডাম।
সরে যান, সরে যান। অবস্থা দেখেছেন নিজের?
আরে অবস্থা কি আছে, আরে রাস্তায় থাকলে যেরকম অবস্থা হয় সেরকমই তো হবে।
নোংরা জামা কাপড়, গন্ধ বেরোচ্ছে থেকে, সরে যান, সরে যান।
সঠিক বলেছেন।
ম্যাডাম দিন না ম্যাডাম,
নেই বলেছি তো, সরে যেতে বলেছি আপনাকে।
দুদিন ধরে কিছু খাইনি আমি।
আমার কিছু করার নেই, সেটা আপনার দেখার বিষয়। কাজ করে খান না, লোকের কাছে হাত পেতে খাচ্ছেন, এত বড় একটা ছেলে,
আরে কাজ তো কেউ দিচ্ছে না,
লজ্জা লাগা দরকার।
কাজ খুঁজেন ঠিক পেয়ে যাবেন।
আপনি কাজ দিন একটা, আপনি একটা কাজ দিন না, আমি কাজ করব। আমার খিদে পেয়েছে খুব জোরে ম্যাডাম, দিন না।
আমি কি এবার রাস্তায় চিৎকার করে কিন্তু লোক ডাকবো? আমি অনেকক্ষণ থেকে বলছি আপনাকে ডিস্টার্ব কেন করছেন?
আপনাকে আপনার সাথে আমি কি করেছি যে চিৎকার করবেন?
আমি তো বলছি আপনি এখান থেকে সরে যান না।
আপনার কাছে আপনার কাছে দুটো খেতে চেয়েছি,
আমার কাছে নেই, নেই, আর কতবার বলবো আপনাকে?
আহ শোনা গো আমার।
তাহলে একটা কিস দিন খেয়ে নি।
ফাটিয়ে জানোয়ার ছেলে কোথাকারে।
সরি
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
ম্যাডাম, আপনার পায়ে ধরছি ম্যাডাম, আপনার পায়ে ধরছি, প্লিজ ম্যাডাম দিন না ম্যাডাম, ম্যাডাম দিন না, খিদে পেয়েছে খুব জোরে।
প্লিজ, আমি কিন্তু অনেকক্ষণ থেকে বলছি আমাকে এইভাবে ডিস্টার্ব করবেন না, আপনি চলে যান না।
ম্যাডাম আপনাকে কোথায় ডিস্টার্ব করছি আমি? আমার খিদে পেয়েছে তাই বললাম।
আরো তো লোক আছে, আপনি কি আমাকেই পেয়েছেন নাকি?
ম্যাডাম আমার বস্তায় অনেক জিনিসপত্র আছে ম্যাডাম, ভালো লুঙ্গি আছে, এটা নিয়ে নিন।
अबे साले।
আমি কিন্তু সিরিয়াসলি গায়ে হাত তুলে দেবো কিন্তু। আপনি এখান থেকে যাবেন হ্যাঁ কি?
একটা লুঙ্গি আছে, লুঙ্গিটা নিন
আপনি এখান থেকে যাবেন হ্যাঁ কি?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
প্লিজ আমাকে কিন্তু আর বিরক্ত মানে প্রচন্ড পরিমাণে মাথাটা গরম।
ম্যাডাম, প্লিজ ম্যাডাম।
ম্যাডাম মারছেন কেন ম্যাডাম? আপনার কাছে আমি খেতে চাইছি, আপনার মারছেন আপনি আমাকে।
তা কি করবো আর, কি করবোটা কি আর? তখন থেকে আর কি মেরেই যাচ্ছে, তখন থেকে বিরক্ত লেগে যাচ্ছে। বলছি আমার নিজের কাজের জন্য আমি নিজে দাঁড়িয়ে আছি, তখন থেকে গাড়িটাও আসছে না, অস্বস্তিকর একেবারে।
ম্যাডাম খেতে চাইলে এরকম ভাবে মারবেন আপনি আমাকে?
কোথা থেকে আমি তো আপনাকে অনেক আগে ভালো মুখেই বলেছিলাম আপনি চলে যান এখান থেকে, আপনি শোনেননি, সেটা আপনার দায়।
तेरा तो गेम बजाना।
এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্ত করছে, হাত ধরছে, পা ধরছে, অস্বস্তি।
रुको जरा, सबर करो।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি তো এখানেই আছি, এখানে ভিক্ষা করছিলাম। হ্যাঁ হ্যাঁ এখানেই ভিক্ষা করছি। আরে এটাই তো আমার বিজনেস, তুই জানিস না? আমেরিকায় সবাই ডলার দেয়, আর এখানে কি সব দিচ্ছে, দশ টাকা চাইছি লোকে চড় মারছে, কি বলবো ভাই। না না ভাই, তোদের এখানে থাকবো না।
এই ওয়েট ওয়েট ওয়েট, এই ফোনটা এই ফোনটা কোথা থেকে?
কি হয়েছে? দাঁড়া ভাই। হ্যাঁ এই ফোনটা কোথা থেকে মানে?
নির্ঘাত কারোর ফোন চুরি করে, নির্ঘাত কারোর ফোন চুরি করা হয়েছে।
কি বলছেন ম্যাডাম? কেন চুরি করবো কেন? এটা আমার ফোন।
ভিক্ষা করছে, দশ টাকা যার কাছে খাওয়ার নেই সে নাকি আইফোন নিয়ে ঘুরছে।
হ্যাঁ এটা কি ফোন?
ঠিক বলেছ।
আইফোন জানি না, এটা তো অ্যাপেল না কি সব বলে। এটা কি
আপেল বলুক অ্যাপেল বলুক যাই বলুক, এই ফোনটা কার?
এই ফোনটা? এই ফোনটা তো আমারই ফোন তো।
ফোনটা দে আমাকে। কার ফোন দেখি, ফোনটা দে আমাকে, ফোনটা দে।
না আরে ফোনটা তো আমার ফোন, এটা আমার ফোন।
কার ফোন? তোর কাছে কি করে এই ফোনটা আসলো? তুই জানিস এই ফোনটার দাম কত?
এরকম এই জানি না আমার, এটা আমারই ফোন।
হ্যাঁ,
এই তো আরও একটা ফোন আছে, এই আমার কাছে আরও ফোন আছে।
তুই তো চোর। তুই কার কার কাছ থেকে ফোন চুরি করে এনেছিস?
না আরে চোর কেন? এগুলো আমার ফোন সব।
তুই চল থানায় চল, থানায় চল, থানায় চল, চল চল থানায় চল।
আরে থানায় কেন? আরে থানায় কেন নিয়ে যাচ্ছেন? না না থানায় যাবো না আমি, না না আমি থানায় যাবো না, থানায় যাবো না আমি।
তোর কাছে দুটো দুটো এরকম দামি ফোন, তোর নাকি খাওয়ার টাকা নেই, তুই আবার ফোন নিয়ে ঘুরছিস।
না ম্যাডাম, ম্যাডাম আমার ফোন, ফোনগুলো দিন, চলে
ये फंस गया।
আমি থানায় জমা দিচ্ছি, তুই প্রমাণ দেখিয়ে ফোনগুলো নিয়ে চলে।
যাবো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আমি আমেরিকাতে ভিক্ষা করি, এখানে এসেছিলাম ঘুরতে এসেছিলাম, তাই এটা আমার বিজনেস,
ঘুরতে এসে এখানে ভিক্ষে করছিস? এটা
এটা আমার বিজনেস।
বিজনেস? ও মাই গড, আর কত কত লোক আছে এই দুনিয়ায়।
ম্যাডাম ফোনটা দিন, আমি চলে যাই।
ফোন হবে না, তোর বিজনেস হতে পারে। আমি এটা থানায় জমা দিচ্ছি, প্রুফ দেখিয়ে ফোন নিয়ে চলে গেলেই হয়ে যাবে।
আরে ম্যাডাম দিন না ম্যাডাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
ঠিক আছে ম্যাডাম, ফোন দিতে হবে না, তাহলে একটা কাজ করুন, আপনাকে আমি তাহলে ওই ফোনটা গিফট করে দেবো।
তুই করবি আমাকে ফোন গিফট?
হ্যাঁ আপনি আমার গার্ল আপনি আমার গার্লফ্রেন্ড হয়ে যান।
তোর এত ক্ষমতা?
আপনার নাম্বারটা দিন না।
মানে তোর এই দুবার চড় খেয়ে শিক্ষা হয়নি না?
না ম্যাডাম আবার
এবার রাস্তায় লোকজন ডেকে মার খাওয়াবো এটাই চাইছিস? তোর সাহস হয় কি করে তুই আমাকে বলিস যে তোর গার্লফ্রেন্ড হতে?
আপনার নাম্বার, আপনার নাম্বার ফাম্বার দিন না।
নিজের অকাত দেখেছিস?
হ্যাঁ অকাদের কি আছে ম্যাডাম?
হ্যাঁ, ড্রেস দেখে
ড্রেস দেখে অকাদের কেউ বিচার করতে নেই।
बाप का, दादा का, भाई का, सबका बदला लेगा तेरा फैजल।
কি দেখে বিচার করে বল, কি দেখে?
আপনি আমার গার্লফ্রেন্ড হয়ে যান না ম্যাডাম, আপনাকে একদম পুরো রানীর মতন করে রাখবো।
রানী my foot.
ম্যাডাম দিন না ম্যাডাম।
আমি কি বলেছি দেবো না। তুই
अभी मदद है भाई, अभी मदद है।
গার্লফ্রেন্ড হবেন না ম্যাডাম? দেখুন ভেবে দেখুন ম্যাডাম, আমি ফোনটা এমনিতেই আপনাকে দিয়ে দিতাম।
তুই চলে যা কিন্তু, আমার সব ভাবনা চিন্তা করার কিছু নেই, আমার দরকার নেই তোর ফোনের, আমার কাছে ফোন আছে, যা।
ঠিক আছে madam।
Five minutes later.
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
ম্যাডাম চিনতে পেরেছেন? ভালো করে দেখে নিন একটু।
তুমি কিছুক্ষণ আগে ভিক্ষে করছিলে না?
এখন কথা জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ আমি একটু আগে আমি এসেছিলাম। দিন ফোনগুলো দিন এবার।
মানে আমি কিছু বুঝতে পারছি না, ফোন কেন দেবো?
আরে ওগুলো আমার ফোন, দেখুন ওয়ালপেপারে আমার ছবিই লাগানো রয়েছে, দুটো ফোনেই ওয়ালপেপারে আমার আমার ছবিই লাগানো আছে। দিন ফোনটা দিন, আমি বলছি তারপরে।
তাহলে তাহলে ভিক্ষে মানে আমি আমি আমার কাছে ক্লিয়ার না।
আমি বলছি আমি বলছি আমি কিছুক্ষণ আগে বললাম না আমি ইন্টারন্যাশনাল ভিখারি।
হ্যাঁ
তা আমার কাছে এরকম গাড়ি না আরও দশ পনেরোটা রয়েছে আমার ভাড়া খাটে, বা এরকম বাংলো ফাংলো আমার সব কিছু রয়েছে। আমি আমেরিকায় ভিক্ষা করি।
হুম, তা তাহলে তাহলে ভিক্ষে করছিলে?
এটা আমার এটা হচ্ছে আমার বিজনেস।
তাহলে কি আমি তোমার গার্লফ্রেন্ড হতে পারি?
হ্যাঁ গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
গার্লফ্রেন্ড তো হ্যাঁ, একটা কথা তার আগে আমি বলবো তোমাকে।
কি কথা?
এতক্ষণ তোমাকে তো একটু আগে যে গেটআপে এসেছিলাম তুমি তো তখন তো কই রাজি হওনি, এখন কি
ওটা ওটা কি সম্ভব কখনো একটা ভিখারির সাথে কোনোদিনও ডেট বা প্রেম করা যায়? এটা কি হয় কখনো?
ভিখারি? ভিখারি ছিলাম না আমরা গরিব ছিলাম, কোনটা?
হ্যাঁ। না, ভিখারি তো ছিল, ভিক্ষেই তো করছি।
ভিখারির সাথে ভিখারির সাথে কি সম্পর্কে আসা যায় না?
না, কখনোই না।
দেখো একটা কথা বলি, গরিব ছেলেদের না মনটা বড় হয়, আর আজকালকার দিনের বেশিরভাগ ছেলেরা না মানে কি বলবো বাবা মার কথা শোনার থেকে গার্লফ্রেন্ডকে বেশি প্রায়োরিটি দেয়, বেশি গার্লফ্রেন্ডকে বেশি ভালোবাসে গরিব লোকের ছেলেরা। আর মনটা না খুব ফ্রেশ হয় একদম। একটু গরিব লোকেদের কথাও একটু ভেবে দেখবেন। আপনারা শুধু বড় লোকের ভাববেন যে গাড়ি আছে টাকা আছে তাকেই পটাবো, আর আপনারা সেই খুঁজে খুঁজে এমন একটা ছেলের কাছে গিয়ে পড়েন না, মানে তারপরে সব ছেলের বদনাম হয়ে যায়।
I am so sorry, extremely sorry, I am so sorry, extremely sorry, আমি বুঝতে পারিনি।
কি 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 আরেকবার বলুন।
Women.
Sorry তো বলে এখন লাভ নেই। তো সত্যি কি আপনি আমার গার্লফ্রেন্ড হবেন?
হুম,
হবেন?
শিওর।
এখন কিসের জন্য হতে চাইছেন একটু বলবেন?
না, আমি ভুল করেছিলাম, না চিনে জেনে মানুষকে হঠাৎ করে এভাবে ইনসাল্ট করা উচিত নয়, এটা আমার ভুল হয়েছিল। আফটার অল আপনিও মানুষ।
মানুষ তো তখন কি অমানুষ ছিলাম আমি, না অন্য কিছু রূপ ধারণ করে এসেছিলাম আমি? তখনও মানুষ ছিলাম, এখনও মানুষ ছিলাম, শুধু জাস্ট ড্রেসের পরিবর্তনটা হয়েছে জাস্ট, আর গাড়িটা নিয়ে এসেছি।
আমি তো বললাম আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে বললাম তো, সরি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দেখো আমি কিন্তু তোমাদের সব মেয়েদের কথা বলছি না, কিছু কিছু মেয়ে আছে তাদের জন্যই বলছি। এই যেমন তোমাদের বড়লোকের মেয়ের বিগড়া হওয়া সন্তান, সেই সেই রকম মেয়েদের কথা বলছি। তো তুমি কি যাবে আমার সাথে? সিরিয়াসলি তুমি যেতে চাও তো আমার সাথে?
শিওর, অফকোর্স।
ডেটে যাবে তুমি আমার সাথে? ঠিক আছে তাহলে বসো। তাহলে
গাড়ির লকটা খুলছে না তো?
লক খুলছে না? না আরেকবার ট্রাই করে দেখো।
না
गजब बेइज्जती है।
হ্যাঁ গাড়ির লক খুলছে না? না কি করা যায় বলো তো?
না।
গাড়িটা তার মানে খারাপ হয়ে গেছে মনে হয়।
What?
তাহলে মনে হয় গাড়িটা তোমাকে নিয়ে যেতে চাইছে না, বুঝতে পেরেছো? সত্যি মানে আমার মনে হচ্ছে গাড়িটা মনে হয় নিয়ে যেতে চাইছে না তোমাকে। তুমি যেতে চাও তো সত্যি? হ্যাঁ কি না বলবে তো?
আর কতবার বলবো একটা কথা?
আমার আর এত কিছু পরে পরে না আমার না তোমাকে না নিয়ে যেতে ইচ্ছা করছে না, তোমাকেও আমার আর কি গাড়িও নিয়ে যেতে চাইছে না, তার মানে আমারও আর ইচ্ছা করছে না তোমার মতন আর কি মেয়েকে আমার সাথে নিয়ে যাওয়ার জন্য। তো একটা কথা আমি বলতে চাই, এক সেকেন্ড এক সেকেন্ড, তুমি যে টাকার কথা বলছিলে না, দেখো এরকম টাকা না আমি রোজই উড়িয়ে দিই। একটা কথা বলবো, I fuck gold digger.
Music.